আসসালামু আলাইকুম গাইস, তো আমরা যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, ঠিক আছে? ওই যে ওকে, এই লোক চিনে রাখেন, সর্বনাশের নাড়িগুড়ি, ঠিক আছে? তো আমরা আমাদের গাড়ি এখনই চলে আসবে। আমার যেটা গত মাসে কিনছিলাম আড়াই কোটি টাকা দিয়ে, সেই গাড়িটা আসতেছে। আমরা কিছুক্ষণের ভিতরে গাড়িতে ল্যান্ড করব। তো তোমাদেরকে আপডেট, আমাদের যাওয়া সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ সাদা গাড়িটা, তো আমরা গাড়িতে উঠে পড়েছি এখন। এখন কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছি। লো লো বলো বলো বলো
বলো না কেন?
আজকে বিদায় বিদায়।
তো বন্ধুরা, আমরা ছুটে চলছি এয়ারপোর্টের রাস্তায়। তো আমরা যাচ্ছি, যাবার পথে অনেক মজা করছি, সবাইকে আনন্দ রাখার চেষ্টা করছি আমি। আর অনেক বৃষ্টি হচ্ছিল, ধুমায়া বৃষ্টি হচ্ছিল, তারপরে রাস্তাঘাটে অল্প জামও যানজটও ছিল, তো কিছু তো করার নাই। তো আমাদের গাড়ি এয়ারপোর্টের দিকে ছুটে চলছে আর আমরাও মজা পাচ্ছি। আমার তো খুব আরাম আরাম হচ্ছিল, বিশ্বাস করেন মনে হচ্ছিল আমার নিজের গাড়ি, ঠিক আছে। গাড়ি গ্লাস লাগায় আর ঘুম, অনেক ঘুম পাচ্ছিল। আর বৃষ্টি আরও জুমজুমায়া, যত সামনে বাড়তেছিলাম বৃষ্টির পরিমাণ ততই বাড়তেছিল। তারপর জায়গায় জায়গায় যাওয়ার পরে যানজটও হচ্ছিল। তো বৃষ্টির কারণে ক্যামেরা বাহিরের দিক নিয়ে শ্যুট নিতে পারছি না, নাইলে অনেক সুন্দর সুন্দর শ্যুট নেওয়া যেত। তো এই দিকটা আসলে মনটাও খারাপ যে ছোট ভাই চলে যাবে। তো আমাদের গাড়ি ফুল স্পিডে এখন ছুটে চলছে এয়ারপোর্টের রাস্তায়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই বলেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। চারিদিকে বৃষ্টি বন্ধ, গাড়িতে ঝুমঝুম করে চলতেছিল, তো খুব ভালো লাগতেছিল আমারও। আমরা সবাই এনজয় করতেছিলাম, ড্রাইভার ভাই সহকারে আমরা সবাইকে আমি মজায় রাখার চেষ্টা করতেছিলাম যাতে কেউ বোর না হয়, যে আমি যেখানে আছি কে তো সেখানে কি আর চুপচাপ থাকা যায় বন্ধুরা। তো বকবক আমি করতেছিলাম, ড্রাইভার ভাইও হাসতেছিল, ভাই একটু পর পর বিরক্ত হয়ে যাইতেছিল যে রাস্তাঘাটে যানজট পড়তেছিল একটু পর পর, আর বৃষ্টির পরিমাণ অনেক। আমরা যখন এয়ারপোর্টের কাছাকাছি, আমরা যতই সামনের দিক যাচ্ছিলাম বৃষ্টি ততই তীব্র হচ্ছিল। তো মজাও লাগতেছিল, কারণ আমরা বৃষ্টির ফিলটা পুরাটা অনুভব করতেছিলাম একদম আমাদের এক্সট্রা গাড়ি। বুঝতে পেরে বুঝতে পেরেছ বন্ধুরা, তোমরা তোমরা বুঝতেই পারছো যে এক্সট্রা গাড়িতে আমরা ভ্রমণ করছি। তো এখানেও এসে দেখি একটু যানজটে যানজট, তো আমরা যানজট পারিয়া তো ফাইনালি আমরা চলে এসেছি এয়ারপোর্টে। তো তোমরা দেখতেই পাচ্ছ এয়ারপোর্টের ভিতরে আমরা ঢুকছি এখন গাড়ি নিয়ে। তো যাবার পরে দেখি বন্ধুরা, বিশ্বাস করবা এত মানুষ, ভিতরে যাওয়ার পরে দেখি মানুষ আর মানুষ। আমরা আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গাড়ি নিয়ে ভিতরে ঢোকার জন্য। তো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ অনেক মানুষ এই জায়গায়। এরপরে তোমরা তো জানোই বিদেশ যাওয়ার যাওয়ার সময় যারা আত্মীয় স্বজন আসে তাদের পাশে কান্দাকাটি, অনেক তিন চারটা ফ্যামিলি আমরা দেখতেছিলাম অনেক কান্দাকাটি করতেছিল সবাই। তো আমরাই একমাত্র এই জায়গায় ওকে বিদায় দিতে এসে আমরা সবাই হাস হাসতেছি, মজা করতেছি, ইয়ে করতেছি। তো ফাইনালি ওই সিরিয়ালে দাঁড়াই গেছে, ও এখনই ঢুকে পড়বে। লাস্ট সময় ওর সাথে একটু এনজয় করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওকে মজাতে রাখার চেষ্টা করতেছি যাতে মন খারাপ না হয়, মনে যাতে কষ্ট না পায়, সবাই কষ্ট পাচ্ছে। তো এই জায়গায় অনেকেই কান্দাকাটি করতেছিল, তো এগুলো তো দেখার পরে তোমরা বুঝতেই পারছো।
তো ফাইনালি যে লোক যাবার সেই লোক ভিতরে চলে গেছে, আমাদের কোনো এখানে কোনো কাজ নাই। এয়ারপোর্টে আর কোনো কাজ আছে? তো এয়ারপোর্টে কোনো কাজ নাই। আমরা কিছুক্ষণ একটু হাঁটাচলা করবো, ঘুরবো, একটু মজা নিব মানুষের সাথে, তারপর আমরা চলে যাব। তো তোমরা এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আমি দুলাল মিয়া এয়ারপোর্ট থেকে, বাংলাদেশের জাতীয় বিমানবন্দর থেকে। Bye bye, tata, see you.